শেরপুরে আইন সহায়তা দিবস পালিত। আমিরুল ইসলাম, শেরপুর প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে প্রতিবেদন। দ্বন্দ্বে কোন আনন্দ নাই, আপোষ করো ভাই লিগ্যাল এইড আছে পাশে, কোন চিন্তা নাই। এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে সরকারের পাশাপাশি শেরপুর ব্র্যাক সামাজিক ক্ষমতায়ন ও আইনি সুরক্ষা কর্মসূচি আইন সহায়তা দিবস পালন করেছেন। সোমবার আঠাশে এপ্রিল দুপুরে শেরপুরে জেলা আদালত চত্বরে দিবসটি উদযাপন উপলক্ষে এক বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন শেরপুর জেলার জেলা লিগ্যাল এইডের সভাপতি, সিনিয়র জেলা ও দায়রা জজ মোহাম্মদ জহিরুল কবির। এছাড়াও অনুষ্ঠানে শেরপুর ব্র্যাকের জেলা সমন্বয়ক ফারহানা মিল্কী, সামাজিক ক্ষমতায়ন ক্ষমতায়ন ও আইনি সুরক্ষা কর্মসূচির জেলা ব্যবস্থাপক বিদ্যুৎ কুমার নন্দী, জেন্ডার জাস্টিস ও ডাইভার্সিটির রিজিওনাল ম্যানেজার আশরাফিয়া রাব্বি, এইচ আর অফিসার মোহাম্মদ শাহিনুর ইসলাম সহ পনেরো জন ব্র্যাক কর্মকর্তা উপস্থিত ছিলেন। আমিরুল ইসলাম, A N A B news twenty four, Sherpur.